আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি Yamaha version 3 বাইকের। তো মূলত এই বাইকে সবাই আপনারা জানেন যে হলো হেডলাইট সবসময় জ্বলে থাকে, ওর জন্য অনেকজন বিরক্তবোধ মনে করে। এই সুইচটি লাগানো যাবে হেডলাইটের সুইচটি লাগালে ব্যাটারিটাও অনেক সাশ্রয়ী হবে, হেডলাইটটাও সবসময় জ্বলে থাকবে না। এই কারণে মূলত আমরা হেডলাইটটি খুলছি, আপনাদেরকে দেখাবো কিভাবে সুইচ করবেন। আর সুইচটিও মোটামুটি ভালো হবে, এই কারণে ভালো হবে। সুইচটিরও বিভিন্ন কালার হয়, লাল, সবুজ, সাদা, হলুদ, বিভিন্ন কালারের হয়। দেখতে পাচ্ছেন এই সুইচটা বের করেছি। আর সুইচটি ওয়াটারপ্রুফ, বৃষ্টিতে ভিজলেও কিংবা পানিতে চোবাড়ে রাখলেও, গাড়ি ধুলে ওয়াশ করলেও ওটা নষ্ট হবে না। আমরা সুইচটি সুন্দর করে সেটিং করে নেব চাপার সাথে। যেহেতু ডান হাতে দিলাম এই কারণে যে ওই পাশে স্ক্রুটা উপর মুখ আছে, এটা নিচে আছে, এই কারণে ডান হাতে দিলাম। আর এবার আমরা কানেকশন কোনটা কাটতে হবে বলে দেব। এখানে তিনটা তারের কালার আছে, তার মধ্যে আপনারা কাটবেন সবুজটা। সবুজ তারটা কাটলে আপনাদের হলো ডিসকানেক্ট হয়ে যাবে লাইনটা। আর এটা সুইচ দিয়ে দেবেন, ওই সুইচে কানেকশন দেওয়া যাবে। আর এটা অনেকেই হয়তো কেসি দিয়ে কাটে, কেসি দিয়ে কাটা লাগবে না, ওটা চুসলা কিছু দিয়েই ওটা বের করা যাবে। বের করলে আপনার যদি পরবর্তীতে মনে হয় যে আমার সুইচটা আবার ডাইরেক্ট করে দেবো, তাহলে অরিজিনালি সব থেকে যাবে লকগুলো। অনেকেই আছে লকগুলো কেটে ফেলে, কাটার কোনো দরকার নাই খো, না কাটলেও হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের লাইন সংযোগ দেওয়া হয়ে গেছে। এবার আমরা টেপ করব, ওটা সুন্দর করে টেপ করে নেব যে বডি না হয়। এই যে দেখতে পাচ্ছেন আমরা টেপ করে নিচ্ছি। আর এই যে সুইচ হাইলো করে আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন যে সুইচে অন অফ হচ্ছে। এবার আমরা সুন্দর করে এটা লাগিয়ে দেব। অবশ্যই ভালো করে লাগাবেন, না হলে দেখা যাচ্ছে হেডলাইটটা ছেড়ে যেতে পারে। অ্যাডজাস্টার আছে, ওটা সুন্দর করে লাগিয়ে দেবেন। আর এই যে আপনাদেরকে এই সাইড থেকে আমি সুইচটা দেখিয়ে দিচ্ছি। এই যে সুইচের এটা কালার, এটা যেহেতু নীল বাইক ওর জন্য আমরা নীলই লাগিয়েছি। অনেক।